কোনো ধামাচাপা নয়। আসল দোষীর শাস্তি চাই। We want justice. We want justice. We want justice.
RG Kar কাণ্ড নিয়ে অব্যাহত জুনিয়র চিকিৎসকদের অবস্থান বিক্ষোভ বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে। গতকালকের পর আজ অর্থাৎ রবিবারেও বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলো চিকিৎসকেরা। চিকিৎসকদের দাবি, আরজিকর হাসপাতালে চিকিৎসক ডাক্তার মৌমিতা দেবনাথকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং সেই ঘটনায় আসল দোষীকে উপযুক্ত প্রমাণ সমেত যেন গ্রেপ্তার করা হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় এবং এই ধরনের ঘৃণ্য ঘটনা ভবিষ্যতে যাতে কোনো হাসপাতালে কেন পশ্চিমবাংলায় কোনো জায়গাতেই যাতে না হয় তার জন্য উপযুক্ত নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেই নিয়ে আজও সমস্ত পরিষেবা চালু রেখে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলো ডাক্তারেরা।
We want justice. We want justice. We want justice.
ধর্ষিতা ধর্ষিতা ডাক্তার, ধর্ষিতা ডাক্তার, হায় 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 হায়, সাদা কোটে লাল দাগ, সাদা কোটে লাল দাগ, সাদা কোটে লাল দাগ। আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন?
গিয়ে করতে হচ্ছে। এমার্জেন্সি সহ সমস্ত পরিষেবা যেহেতু চলছে, আমি তাই আপনাদেরকে রিকোয়েস্ট করছি এটা একটু সংক্ষেপ রাখুন, কারণ আমাদেরকে মাঝে মাঝে গিয়ে ডিউটি করতে যেতে হচ্ছে। যে পেশেন্টগুলি ওয়ার্ডে ভর্তি রয়েছে তাদেরকেও তো আমরা ছেড়ে দিতে পারি না, তাদেরও ওয়ার্ড রাউন্ডস, তাদের ফার্দার ট্রিটমেন্টস, ড্রেসিং থেকে শুরু করে যা যা করণীয় একজন রোগী ভর্তি থাকলে যে ট্রিটমেন্ট প্রসিডিওরগুলো হয় সেগুলো সবই চলছে। কাজেই আমাদের মাঝে মাঝে গিয়ে সেই কাজগুলোও করতে হচ্ছে এই আন্দোলনের মাঝখানেই। কাজেই আমি জানতে চাইছি আপনাদের যেটুকু প্রশ্ন সেটুকু সংক্ষেপ রাখলে ভালো হয়। আন্দোলন মানে এটা একটা অবস্থান বিক্ষোভ। মৌমিতা দেবনাথ, ডক্টর মৌমিতা দেবনাথের জন্য সুবিচার চেয়ে একটা অবস্থান বিক্ষোভ এবং যে ঘৃণ্য ঘটনা হয়েছে তার তীব্র নিন্দা এবং পরবর্তীকালে এই ধরনের ঘটনা যাতে কোনোভাবে কোথাও না হয় তার জন্য একটা নিরাপত্তা চাওয়া, এইগুলোই আমাদের দাবি দেওয়া। আমাদের দাবি ডক্টর মৌমিতা দেবনাথের সঙ্গে যে ঘৃণ্য অপরাধ হয়েছে সেই অপরাধের আসল দোষীকে উপযুক্ত প্রমাণ সমেত যেন গ্রেপ্তার করা হয় এবং অবিলম্বে, অবিলম্বে মিনস we all repeat, অবিলম্বে, ইমিডিয়েটলি তাকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি, ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হয় এবং এই ধরনের ঘৃণ্য ঘটনা যাতে ভবিষ্যতে আর কোনো হাসপাতালে কেন পশ্চিমবঙ্গের কোথাও যেন না হয় তার জন্য উপযুক্ত নিরাপত্তামূলক ব্যবস্থা যেন নেওয়া হয় এবং সাধারণ মানুষ যাতে এই বিষয়টা সম্বন্ধে সচেতন হয় যে যে পরিষেবা রাত দিন জেগে এই হাসপাতালের ডাক্তারদের কাছে তারা পাচ্ছেন, তাদের এগেনস্টে ডাক্তাররা কোনোদিনই শ্রেণীশত্রু নয়। আমরা রুগীদের ভালো করতেই প্রতিদিন হাসপাতালে আসি। যাদের যাদের রাত্রি ডিউটি থাকে, নাইট ডিউটি করি, আবার সকালে যাই, আবার আসি। তো আমাদের এই নিত্য পরিষেবা রুগীদের ভালোর জন্য, রুগীদের সেবা শুশ্রূষার জন্য। আমরা শ্রেণীশত্রু নই। এখনও যে আউটডোর এবং ইলেকটিভ ওটিস বন্ধ রেখে যে পেন ডাউন আমরা করেছি, সেইটাও আমাদের প্রথমত মানসিকভাবে ভেঙে পড়ে। আমাদের মেল ডক্টর, ফিমেল ডক্টর প্রত্যেকে মানসিকভাবে ভেঙে পড়েছে। সবাই খুব সন্ত্রস্ত, বিরক্ত, বিব্রত এই ঘটনার পর। সেই জন্য এবং একটা সবাইকে, সমাজের সবাইকে একটা সুষ্ঠুভাবে মেসেজ দেওয়ার জন্য যে ডাক্তারদের পাশে দাঁড়ানোর জন্য। দেখুন, এটা একটা মাল্টিপল চয়েস কোয়েশ্চেন নয় যার উত্তর ABCD বা ইয়েস নোর মধ্যে হতে পারে। আপনারা এই ঘটনার মেন যেটা এপিসেন্টার আরজিকর হাসপাতাল, সেখানে গিয়ে গ্রাউন্ড রিপোর্ট করতে পারেন এবং তার সত্যতা এবং তার উপযুক্ততা বিচার করতে পারেন যে কী কী দাবি রাখা হয়েছে আর কী কী দাবি মানা হলো। আমরা প্রত্যেকে অ্যালং উইথ কলকাতার মেডিকেল কলেজগুলোর সিদ্ধান্ত অনুযায়ী তাদের হাসপাতালেও যেরকম সাময়িক একটা কর্মবিরতি চলছে, তার সাথে সংহতি রেখে আমরাও একই পেন ডাউন যেটা চলছে সেটা চলবে। গত আগামীকাল কি হবে সেইটার উত্তর এক্ষুনি এই মুহূর্তে আমাদের কারোর কাছে নেই। ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে একই রকমভাবে এই পেন ডাউন চলছে। এটা আমাদের ডাক্তারদের একটা বিরক্তি, একটা প্রোটেস্ট। মানে আমি আবার বলছি, এমার্জেন্সি পরিষেবা কিন্তু যেরকম চলছিল সেরকমই চলছে এখনো অবধি।
বর্ধমান থেকে কিটু রিপোর্ট, অগ্নিসংকেত নিউজ।